এশিয়া কাপে আনবিটেন থেকে শিরোপা জিতেছে ভারত। তবে সত্যি কি ক্রিকেট জিতেছে কিছু? না, ক্রিকেট হেরে গেছে। ভারত চ্যাম্পিয়ন হবার পর ট্রফিটা মাঠ থেকে নেয়নি, খালি হাতে উদযাপন করেছে। মহসিন নাকভি পাকিস্তান বোর্ড প্রধানের কাছ থেকে তারা ট্রফি নেবে না। পরবর্তীতে দেখা যায় পাকিস্তান দলের ক্যাপ্টেন সালমান আলী আঘাও ফাইনালের রানার্স আপ চেক হাতে নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। আমিনুল ইসলাম বুলবুল আর নাকভিকে সৌজন্যতা দেখিয়ে এরপর এমন কাণ্ড করলেন। পুরো টুর্নামেন্টে হাত না মেলানো, একে অপরকে বিমান সেলিব্রেশন দেখানো, একে অপরকে এড়িয়ে চলা। ফাইনাল ম্যাচে দুইজন সঞ্চালক টসের সময় প্রেজেন্টেশন সেরেমনিতে অসহায় কণ্ঠে সাইমন ধুল বলে উঠলেন, ট্রফি হস্তান্তর পর্বটা হচ্ছে না, সবাইকে ধন্যবাদ। ইতিহাসে এমন ঘটনা কোনোদিন ঘটেনি। এই বৈরিতা কতদিন চলবে, কতদিন ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হবে কে জানে। এটা কোনো আইসিসির ইভেন্ট ছিল না, এসিসির ইভেন্ট ছিল। আইসিসির মঞ্চেও কি এই ধরনের ঘটনা চলতেই থাকবে? রাজনীতি কখনো ক্রিকেটে আসা ভালো না। চিরদিনের সেই ভয়টা চলেই এলো বিশ্ব ক্রিকেটে।